কি সুন্দর পাখির ডাক। আমরা এখন খেতে চলে আসছি। Thank you. তুমি কই থেকে ছিলাই ফুল? এই যে আমার ভাতিজি আমাকে ফুল গিফট করলো, সরিষে ফুল।
ওই যে
দেখাই এখন আমি কোথায় আছি, রোদের জন্য তো তাকাতেই পারি না। কাজ করতেছে। আর এই যে এটাকে মনে হয় ক্ষেতের দুই পাশে একটা রাস্তা দেওয়া থাকে, এটাকে মনে হয় আইল বলে নাকি, ক্ষেতের আইল। তামান্না, এই যে এই রাস্তাকে কি বলে তোমাদের এখানে?
কি? হুম?
এই রাস্তাকে কি বলে?
চকলেট। চক।
তো তোমরা এটা চক বলো না?
হ্যাঁ।
ক্ষেতকে চক বলে। এটা কি ধনিয়া পাতা না?
হ্যাঁ, ধন্যবাদ। কত আমি যে দেখো।
এই পুরাটা কি ধনিয়া পাতা তামান্না? হ্যাঁ, এই যে আমার পিছনে পুরাটা হলো ধনিয়া পাতা। এই যে এটা পুরাটা ধনিয়া পাতা।
এই দেখ কি সুন্দর একটা ফুল, সুন্দর না ফুলটি?
চলো হাঁটো হাঁটো, ওরা চলে গেছে না?
ওই তো কি পোদার পোদার ফুল, এটা সাদা ফুল, ওই সাদা ফুল, এই যে, এই যে,
কোনটা? ওই যে এটা সামনে, সামনে কি সরিষা ক্ষেত?
হ্যাঁ, ওই যে,
শীতের সময় সরিষা ক্ষেত।
হ্যাঁ, এই যে,
এটা কি ক্ষেত? এই যে আমার পিছনে এটা হলো, না এটা ধুন্দুল না তো, লাউ, এটা লাউ শাক।
এটা দুন্দল, দুন্দল, এই যে দিল দুন্দল।
হ্যাঁ চলো চলো, ওরা আমাদের জন্য অপেক্ষা করবে।
কি সুন্দর না
হ্যাঁ, এই আমার পিছনে এটা পেয়ারা বাগান,
পুরাটা বেজার না।
পুরাটা না তামান্না?
হুম হুম পুরাটা।
এর আগেও আমি একবার এখানে আসছিলাম, বুঝছো তামান্না?
হ্যাঁ, ছিল না যে ইয়ের লিগে I here আইছিল।
হ্যাঁ, আমরা এখন ওই বাড়িটাতে আসছি। এই যে এটা চক বলো না তোমরা?
হ্যাঁ,
হ্যাঁ, এই ক্ষেতকে অনেকে <laughs> এটা এক এক এলাকায় এক এক নামে পরিচিত। এই ওরা এখানে চক বলে এই জায়গাটাকে। হ্যাঁ, অনেকে অনেকে ক্ষেত তো, হ্যাঁ ক্ষেত তো সবাই বলে, কিন্তু আঞ্চলিক ভাষায় অনেকে বলে এগুলাকে চক বলে, আবার অনেকে কোলাও বলে।
কে তো এই যে সিরা লাই
এই যে এটা হলো পেয়ারা বাগান ভেতরে। না ছিঁড়ো না, ছিঁড়ো না, বকা দিবে।
তো হেনা হো, হেনা হো, দেখো রে কত দেখো না, হেনা না,
আসি কোথায়?
ওই দেখো, ওই যে দেখছাও,
হ্যাঁ, এগুলা হলো সব পলিথিন দিয়ে এইগুলাকে বেঁধে রাখছে পেয়ারাগুলোকে। <laughs> রোদের কারণে আমি তাকাতে পারি না, যাতে পোকা না ধরে। যদিও স্প্রে করা হয় এখানে।
এই যে এটা পয়সা গেছে, পয়সা গেছে।
অনেক জায়গা বাদ দিয়ে বাদ দিয়ে একটা করে ঘর। এখানে পুরাটাই আগে চক ছিল, তো অনেক মানুষ আবার এখানে যে আইসা বাড়ি করতেছে আস্তে আস্তে। হ্যাঁ বলো। কি করবা? ছিড়বা? না ছিড়ো না, বকা দিবে। আমার ভাতিজি একটা পেয়ারা ছিঁড়ার জন্য ওর একেবারে চেষ্টার কোনো কমতি নাই। হ্যাঁ বলো। কি? ওই যে লোক আছে দেখো তোমাকে।